আন্তর্জাতিক কিকবক্সিং প্রতিযোগিতায় দ্বিতীয় স্থানাধিকারী রুপো জয়ী খেলোয়ারকে সংবর্ধনা দিলেন ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য। গত 1 ফেব্রুয়ারি থেকে 5ই ফেব্রুয়ারি দিল্লিতে আন্তর্জাতিক কিকবক্সিং প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার গুলন্দর 1 নম্বর অঞ্চলের হাটগাছি গ্রামের অনুপ সাহার ছেলে সাগ্নিক সাহা রায়গঞ্জ সারদা স্কুলের নবম শ্রেণীর ছাত্র। দিল্লিতে কিকবক্সিং প্রতিযোগিতায় ইয়ং জুনিয়র গ্রুপে অংশ নেয়। একাধিক খেলোয়াড়কে হারিয়ে কিকবক্সিং প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করে রূপোর পদক অর্জন করে সাগ্নিক। দিল্লি থেকে শনিবার বাড়িতে ফেরে সাগ্নিক সাহা। রবিবার ইটাহার উল্কা ক্লাব প্রাঙ্গণে ইটাহারের প্রাক্তন বিধায়ক অমল আচার্য সাগ্নিক সাহাকে ফুলের তোড়া দিয়ে ও মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানান। আগামী দিনেও তার আরও উজ্জ্বল সাফল্য কামনা করেছেন অমল আচার্য।
মেডেলটা দেখা যাক। ছেলেটা অ্যাকচুয়ালি আমাদের ইটাহারের গর্ব, কারণ অল ইন্ডিয়া ওয়াকও যে ইন্টারন্যাশনাল কম্পিটিশন বক্সিংয়ে, কিক বক্সিংয়ে করে, সেখানেও অল ইন্ডিয়া সেকেন্ড প্লেস পেয়েছে। এটা এই সাগ্নিক সাহা আমাদের অনুপ সাহার ছেলে, আমাদের হাটগাছি বাড়ি ইটাহারে, এই ইটাহারের গর্ব। ওই জন্যই আমরা আজকে ওকে সম্বর্ধনা জানাচ্ছি, যেন ভবিষ্যতে আরও উন্নতি লাভ করে। এই শুভেচ্ছা আশীর্বাদ ওর জন্য আমরা কামনা করছি।
সেকেন্ড হয়ে আসছো।
খুবই ভালো লাগছে।
আগে কি হতে চাও?
আগামী দিনে এই রূপোটাকে আমি সোনাতে কনভার্ট করতে চাই, ইটাহারের নাম উঁচু করতে চাই।
কি আছে বা
এই সাফল্যের বিষয়ে আমার কোচ, আমার পেরেন্টস, নিজের হার্ডওয়ার্ক, নিজের কনস্টিপেশন, সব কিছু।